যাদের কাছে বাঁধাকপি খুবই প্রিয় তারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারো। এটা কিন্তু নিরামিষে নয়, আমিষেই, ঠিক আছে, কিন্তু দুর্দান্ত হবে। চলো এবার রেসিপিতে যাওয়া যাক। দেখে বুঝতেই পেরেছো খুব লোভনীয় হচ্ছে। এবার চলো দেখো আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখো, দারুণ লাগবে কিন্তু। প্রথমে এই যে বাঁধাকপিটাকে এরকম করে ভালো করে কেটে নিয়েছি। কেটে পরে হালকা একটু জল দিয়ে ধুয়ে নেবো, ধুয়ে পরে হালকা একটু ভাপিয়ে নেবো। সেদ্ধ করবো না, অল্প জাস্ট ভাপিয়ে নেবো, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি কীরকম পরিমাণ হবে ভাপানোটা। এই যে দেখো, জাস্ট একটু গরম জলের মধ্যে ফেলেই তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখলে কিন্তু ভালো হবে না। এবার এখানের মধ্যে অল্প সামান্য বেসন আর অল্প খাবার সোডা, আন্দাজ মতো নুন, একটু হলুদ আর ওই যে কালো জিরে, ঠিক আছে, আর অল্প একটু ঝালের যে লঙ্কার গুঁড়ো, সেই লঙ্কার গুঁড়ো ওইটা দিয়ে একটা মাত্র ডিম দিয়ে এটাকে আমি প্রথমে আগে ভালো করে মেখে নেবো। মাখাটা দেখে নাও, বেশি বেসন দিও না, তাহলে কিন্তু ভালো লাগবে না। দেখে নিও এরকম ধরনের ব্যাটারটা হবে। এবার অল্প সামান্য তেল দিয়ে দিয়েছি, কারণ এগুলোকে বড়ার মতো ভেজে নেবো। প্রথমে ভালো করে আগে ওলট পালট করে ভেজে নেবো। খুব বেশি করে ভাজার দরকার নেই, তবে মিডিয়াম ভাজবে, খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, না ভাঙবে না কোনো কিছু হবে। এই যে দেখো, তবে বেসনটা কম দিলে এরকম ধরনের থাকবে, আর বেসনটা দিলে একটু গদগদে মতো, মানে ঢিপ ঢিপ মতো হয়ে যাবে। সেই দিকটা একটু খেয়াল রেখো, তাহলে সবজিটা টেস্ট হবে ভালো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগছে যদি সত্যি তোমাদের, তাহলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো। আর যদি পছন্দ হচ্ছে তো বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ারও করতে পারো কিন্তু। এই যে দেখো, কথা বলতে বলতে বড়াগুলো কি সুন্দর ক্রাঞ্চি, বেশ ভাজা হয়ে যাচ্ছে, তুলে নিচ্ছি। এই যে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এরকম সাইজে মিডিয়াম সাইজের করো, কারণ মানে এটা তো একটা সবজি হচ্ছে না, তাই মিডিয়াম সাইজে করো, খুব ছোটো ছোটো করার দরকার নেই। এই যে দেখো, আবার একবার দিয়ে দিলাম, উলট পালট করে ভেজে নিচ্ছি। খুব তেল লাগবে না কিন্তু, প্রথমে যে তেল দিয়েছি তাতেই কিন্তু আমার ভাজাগুলো প্রায় হয়ে গিয়েছে। এই যে দেখে নাও কতগুলো হলো ওই বাঁধাকপিটাতে। এবার চলো অল্প সামান্য তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল মশলা এখানে লাগবে না। এখানে তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এক চামচ মতো তোমার আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোর পেস্ট দিলাম। এবার দিলাম তোমার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর তোমার ওই যে ঝাল লঙ্কার গুঁড়ো, মানে ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, জিরে গুঁড়ো, এগুলো দিয়েছি। এবার জল দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিচ্ছি মশলাটাকে যাতে পুড়ে না যায়। অল্প সামান্য জল দিয়ে আলুটাকে আগে থেকে ভাপিয়ে রেখেছি, দিয়ে আলুটাকে দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখো, কিছুক্ষণ কষিয়ে নেবো। খুব বেশি তবে আলুটাকে 50% রেখো, একটু মানে শক্ত ভাব, তাহলে কিন্তু কষিয়ে নিতে ভালো হবে। খুব বেশি সেদ্ধ করে দিলে কিন্তু এটা হবে না। এই যে দেখো, তাহলে কী হবে, ওটা সেদ্ধটা বেশ যখন মানে বড়াটা ফেলবে বা একটু ফুটে আসবে তখন যখন দেবে তখন দেখবে বেশ পুরো সেদ্ধটাই হয়ে যাবে। এবার জল দিয়ে পরে ধনেপাতা দিয়ে বড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
খুব বেশি এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ খুব কিন্তু ঝোলটা টেনে নেবে না, মিডিয়ামভাবে দিও। আমার যেহেতু টমেটো ফমেটো বেশি দেওয়া হয়নি, ওই পেস্টের সঙ্গে দিয়েছি, তাই আমি অল্প টমেটো সস দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে দেখো নাড়াচাড়া করে আমি এটাকে একটু ফুটতে দিয়ে দেবো। এই যে দেখো, আর অল্প সামান্য ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি এই জন্য, যেহেতু এটা ডিমের তাই আঁশটানি গন্ধ যদিও ওঠেনি, ঠিক আছে, তবুও আমি দিয়ে দিলাম। গরম মশলা আর ঘি দিলে সবজিটা খুব সুন্দর হবে। এই যে দেখো ঢেলে নিয়ে নামিয়ে দিলাম। কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। অপেক্ষায়।